বর্তমানে আর জোর আছে বাড়িতে ঘরে ধরে কি গ্লাস বন্ধ হলে তো আওয়াজ টিকতে পারে না, ঘুম তো আরাম ঘুম যাইতে পারে না। এই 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 যে অবস্থা শুরু হয়েছে তারা মানুষ টিকতে তো তারা পুরো জায়গা কিনে তখন আমরা জানবো কেন তো ইতারা জায়গা পুরো জায়গা কিনলে তো হয়। যে অবস্থা শুরু হয়েছে মানুষ টিকতে পারবা এখন একখানে দুইখানে জায়গা লাগে না, এত হতে পারে না, এলে হতে পারে না, এলে বসত বাড়ি মানুষের ভিতরে এন্ড টিকতে পারে না ডাইরেক্ট
এখন আর দিনে লাইতে নির্যাতন আছে, দিনে লাইতে আর পারা মানুষ অসুস্থ হইতে কই আর এটা পারার ভিতর বহুত জন বাড়ি আছে। এখন বাড়ি মেয়ে কিনা একটা শান্তি একটা দিন লাইট একটা মাথা মানুষ ঠিক না পারে। এই আবাস এই হুরুস তুলে কিনা লাই আর তো লাইতা সাতটা তুন তোর দু বালু সারি দে সাতটা বাজে একটা সাতটা তুন।
লাইতে হলে হাসানি বা হাসানি এবারে।
মামলার হুমকি দিয়ে
হ্যাঁ,
হামলা দিব, হামলা দিব,
আর হল্লা হাড়ি ফেলা দিব বেকে
হনাই হই দিয়েন
এটা এইটা কোম্পানির লোক গুন্ডা সুন্ডা লাগাই দিয়ে রে।
তিন মানুষে
আর ব্রিজ কথা আছে, আর বাচ্চা নেই গুত্তু খাইতে রে আমার করতে নেই একদম নিচে।
ভাত খাইতে যাইলে বালু পরে, ভাত খাইতে যাইলে বালু পরে।
এই আমার ওয়াই আমার ওয়াই দিবি বুঝছো? আজ বা পানি কিছু খাইতে না, ছেলে মেলে গুরু করা না, লেখাপড়া তো হতে পারে না, তুলে বালু এই কিডনিতে তো হতে মানে হতে হতে লম শুরু হতাছে, অত্যাচার চলন শুরু হতাছে।
আস্তে হয়, আস্তে হলে বুঝি বুঝে।
মানে যদি তুই তুলে বালু তোলে তোমার গ্যারান্টি কিচ্ছু করতে পারিনি, লেখাপড়া তো হতে পারে না, মানে সুস্থ বেশি এটা তো সহ্য হতে পারে না, তুলে বালু।
বেশি বেশি নির্যাতন, বেশি অত্যাচারের ভিতর আছে দাঁড়িয়ে। আর আমরা লেগেছি এটা থেকে হ্যাঁ।
উল্টো আর কেস করে আমরা কোম্পানি আরো হুমকি দিয়েছে, কেস করবো না আর।
আর ক্ষতি আর ক্ষতি করেনি আর
বন্ধ চাই,
তো বালু আন্দার নয় বেলায় আমরা ইয়েন নিয়ে পাইতে পারি না, গ্যাসে বলইছে না কেন।
হন টাইম মধ্যে তারা এসিবি চালাই।
নটা তো শুরু হয়, কাইলে নটা তো শুরু হয়েছে রে।
কালকে সকাল রাত নয়টা থেকে শুরু করছে, কটা বাজে বন্ধ করছে?
হ্যাঁ, আরে ভাত হচ্ছে তো খাইতে মারি না, ভাতের মাইকে বালু হচ্ছে, ভাত লাইতাম যাইতে মারি নে বালু লেই।
কটা বাজে বন্ধ হয়েছে? কটা বাজে?
বছরে বছরে হ্যাঁ ডাক দিছে দেন আমরা ব্যাগ বেরিয়ে গেল, মাইয়া ফলাইতে গেল তো ভাত তো মারছি দেন
ফজরে ফজরে।
ইতার আর হতো মানুষ দেখি হতে পারবি মানুষ করমু দে
মানছে না,
কে বলছে এটা?
আর ওয়াটার
আর কল্লা লইয়া লাগবে কইছে,
এই কথা এটা কে বলছে?
কোম্পানির ওয়াটার ওরা বসে দে দাঁড়া গেলারে গলা ওদের এখান থেকে
গড়াই দিব কইছে, রাস্তা রোডও ফেলাই গড়াই
কে
সাহায্য মতো
দিব।
কে বলছে এই কথা?
জিনিসকে কইছে দেন জিনিসকে।
হ্যাঁ, সিনিক কে?
না গে বসার মাথা লইতে।
সিদ্দিক কে কইছে?
সিদ্দিক, সিদ্দিক।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এটা নিয়ে প্রতিবাদ করলে আপনাদেরকে জমা করে দিয়ে বলছে।
আমরা কয়দিন আরো মিথ্যা মামলা মামলা দিব, ওনাকে রেডিও কলেজ তো মামলা দিয়ে করবি।
এগুলো প্রতিবাদ করলে চারজন ফালাই দিবে।
কে কে সাতজন? কে কে?
চারজনকে কোনো কয় না, নাম কইছে না, চারজনের ধরাই দিব।
শাহিম আক্তার। এই ফ্যাক্টরি কি অনেক একদম করার পাশে না?
হ্যাঁ, ঘরের পাশে আছে, ধুলোবালি মানে জাম। আমার নাক ডাকা
দিন হলে
তারপর দূর দরজা খুলতে পারি না, সন্ধ্যা হলে চালাই যায়, আদালত হলে এক চালা যায়, সন্ধ্যা হলে চালাই যায়। আমরা আমরা এগুলো বন্ধ বন্ধ হতে চাই।
ঘরে দুল বালু বাচ্চা তুমি বালু।
এত বছর বছর আমার ছেলে।